আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো একদম রেডি হয়ে তারপরে হলো শুরু করা। আমি হলো আমার পরিবারের সবাইকে নিয়ে, সবাইকে বলতে মানে কিছু কিছু মানুষ, সবাইকে আর নিতে পারি নাই, কিছু কিছু মানুষ আছে তাদেরকে নিয়ে হলো এখন বাইরে বের হইতেছি। আমার এক আত্মীয়র বাড়ি, আমার ফুপির বাড়িতে হলো যাচ্ছি। আর আমি দেখেন কি ঘামতেছি, ঘামার একটা কারণ আছে, আমি এমনি তো বেশি ঘামি। হ্যাঁ, আমি আর তুমি যাইতারলি হয়, খাড়া করাইতে পারো, নিতে কমাগো এক সাইড করে।
কোথায় যাবি?
বাসুরের পোলা কানতেছে, ক্লিয়ার। তো এই দেখেন কত থালাবাটি নিয়ে বসছি। অনেকেই কইতে পারেন যে এত থালাবাটি, আজকে হলো আমি সব কাইটা নিব আগে, তারপরে হলো রান্না করতে যাব। এই জন্য হলো সব এক লগে নিয়ে নিছি। এখানে এই যে দেখেন আলু নিছি, তারপরে হলো উস্তা নিছি, চাল কুমড়া নিছি, কমলি শাক, লাউ শাক, এই মিষ্টি কুমড়া শাক। তো মিম বলতেছে যে ভাবি আজকে কিছু রান্না কর, অন্য কিছু রান্না করার দরকার নাই, সব বাজি বুঝি রান্না করবেন, মাছ মাংস এগুলো বলে খাইতে মন চায় না।
কি
তো আমি এগুলো আগে হলো সব কাইটা কাইটা তারপরে হলো রান্না বসাবো। আবু এ না এ মোহাম্মদ, ওরে ভাত খাওয়াইছিলেন নিয়া ভাবি, তাই ইয়া করেন দুধ গরম করে দুধটা ভাত খাওয়ানো রে। তো এই তো সন্ধ্যাবেলা হলো আপনাদের ভাইয়া বাজার থেকে বাজার করে নিয়ে আসছে। দুই মেয়েকে নিয়ে হলো আজকে সন্ধ্যায় সে বের হয়েছিল। তো তারপরে কিছু কাঁচা বাজারের দরকার ছিল ঘরে, সেগুলো হলো কইরা করে নিয়ে আসছে। কতটুকু হলুদ আনছো?
একশো গ্রাম খোলা দিয়ে থেকে কিংবা
এত পারে না মানুষ। তো এই খোলাটা পাইলে তো ভালোটা পাইলে তো এক ঘন্টা নিয়ে যায়।
খোলা টানছি
তো এই তো উস্তা না করলা, এটা উস্তা
উস্তা আশি টাকা কেজি। পোকরানি দিছে ওই দুটো পোকরা নেই, ওই পাকা দুটা, ওইটা আর ওই আরেকটা
উস্তা, এই দেখেন কোন দুটা, এটা পচা, এটা দিছে কে? পাসা নাই, পচা পচা নিয়ে হালাই দিছে।
আরেকটা ওই যে ওই ওইটা ওইটা করলা।
হুম, এটা পোকলা আশি টাকা, আশি টাকা কেজি জিনিস যদি মানুষকে মানুষ এমনি ঠকাই দেয়।
আশি টাকা কেজি।
এটা হলো কাঁচামরিচ। আর এই যে এখানে মানে কিছু জিনিস আছে, এটা হলো মিমের বাসা থেকে নিয়ে আসছে। ওরা যেহেতু আসছে কয়েকদিন থাকা হবে, এই কারণে বাসায় যদি রাইখে আসে তাহলে তো মনে করেন যে মানে জিনিসপত্রগুলো পয়সা যাবে ফ্রিজে, কারণ বেশি দিন রাখা যায় না। অলরেডি ওদের এইগুলা ইয়েও হয়ে যাইতেছে। বিছানা যাইয়া খাও, যাও তাড়াতাড়ি যাও, সকালে উঠতে যাও। পেঁয়াজ কয় কেজি আনছো?
দুই কেজি আলু, দুই কেজি পেঁয়াজ।
তিন কেজি আলু, তিন কেজি পেঁয়াজ।
দুই কেজি আলু, দুই কেজি পেঁয়াজ।
আমার বলে ইয়ে আনতো, আদা আনতো।
এটা শেষ।
এখন কত আদা না, আদা ইয়া করতে হবো,
কালকা
সারা দিতে।
সারা দিতে হইব। ওই এই কিনার দিয়ে আদা লাগাই দিব খেতে। একটা জায়গা নিয়ে একদম এক কোড়া বানাইয়া এক কোড়া জায়গা লাগাইলে আদা লাগাই দিলে হইব। ওই যে এই ওই চিকুন বেড়ার থুন এই বাজারগুলো করছো,
হুম, কোন জায়গায়?
চিকুন বেড়ার থুন রূপাপুরার
হ্যাঁ,
ওই বেড়ার জিনিসপত্র এমন।
ঢোকার ভিতর, ঢোকার হাতের ডাইন সাইডে।
হুম, ওই ওই সারাল হিন্দু উল্টা পাল্টা জিনিস বেচে, খাবার দাবার
ও, ওই একটা, ওই একটা আলু।
গাড়ি আনছে,
সুস্থ না, খাবার দাবার।
গাড়ি আনছে না মা, গাড়ি ই গাড়ি পসাদি পসাদি দেখা দেখা পয়সা দিয়া দেয় হে বেড়া।
হ্যাঁ, এসে
আব্বু কয় ভালো ভালো দেখা দেন, বেড়া কয় না সবই ভালো।
ওই বেড়া ওই বেড়া এমন পলিথিন হয়ে গেল কতগুলা। আমি হলো রাত্রেবেলা এগুলা বাস করলাম, কারণ কালকে হইলো আমার মেয়েরে নিয়ে আমার স্কুলে যাইতে হইব। সকালবেলা রান্না বান্না করে রাইখা ওর হলো কয়টা বাজে পরীক্ষা দিন আমার?
আটটা সাড়ে আটটায়
সাড়ে আটটা পরীক্ষা, ছয়টা বাজে উঠতে হইব।
আর একটা হাজি আনতে হবে, এরকম হাজি পাওয়া যায় না। হাজির ভিতর সব কিছু রাখলে ভালো থাকে।
ওই গাছের লিগে একটা ইয়ে আনতে হইব, এই ইয়া এমন একটা হাজি আনবা, এটা তো পাওয়া যায় বাজারে। আর ওই যে মালটা গাছটা আছে না, মালটা গাছটার নিকে একটা জালি আনতে হইব।
হুম, ওগুলার মতন, ওগুলার মতন।
হ্যাঁ হ, খারাপ
মালটা কাছে শুধু ভাঙেনি।
না, মালটা গাছের গোড়ায় পাড়া লাগলে মালটা ইয়ে হইব না,
মালটা ওই যে আব্বু কয় কি বাইরে খাওয়া যেতে পাই গেছে না মালটা।
ফুলাইব না, রস হয় না মালটাটির। তো
এ বলে কমন
হুটটা হয়েছে, ই হয়েছে, জমছে, কত বছর হয়েছে,
হুম,
রয়েছে রস বেশি।
বোঠালা লাগে, হ্যাঁ ওই বোঠালায় রাখতে
হ্যাঁ, মরিচ ঠিক আছে না?
মরিচ সুন্দর আছে, মরিচের তো দাম হলো মরিচ আমরা যে কাঁচা মরিচ খাই না, যদি এত দাম
পেট্রোল
শুকনো মরিচ বলে চারশো টাকা কেজি, হলে শুকনো মরিচ
আমাকে ই আনতে হইব, শুকনা মরিচ আনতে হইব, শুকনা মরিচ শেষ।
শুকনো জ্বালাইতে বেশি খাই আমরা, যদি খাওয়া ধরি।
শুকনো মরিচও খাই, কাঁচা মরিচও খাই, আমরা কোনো জিনিস কোনো পদ কম খাই না। শুকনা শুকনা মরিচ আমাকে ইয়ে লাগে, এই যে বাদাম ভর্তা করার জন্য।
পটল আনে নাই আপু, আর কাঁচামরিচ লাগে।
ফ্রিজ ফ্রিজটা ধুতে হইব। ফ্রিজের আচার বিশ্বাস হয়েছে।
ফ্রিজটা অনেক
হ্যাঁ, এদিকে করে দিবি, ভর্তা বানাই দিবি।
একটু
আমাদের মিম কাটছিল দুন্দুলার ই বলে ই করতে পারেনি, মায়া কালছে দেখে আর রানতে পারেনি।
এটি হালাইও না, এটা রাখিয়া দাও এক সময়, নাহলে পোলটা বানায় পূজা লাই লিব, পূজা লাইলে তো এটি থাকে না, কি জানি কয় হেলার হালায় কিনি গা
এই সুন্দরটা হালাইলে তোমার সংসার পানি পড়ে না, না তো মাটিটা কাটতে যায় না। আর এটি সব হইলো তোমার ই কি কয় যেন নোংরা, মানে গাইমা নোংরা হয়ে গেছে।
না কইছে আগুন জ্বলায় পূজা লাইলে বুড়াইয়া হেলে এই কাগজ তো পচে না সহজে।
ও যে জায়গায় লাগানোর কাম আছে সেই জায়গায় গাছ লাগাই সব কাগজের ভিতরে, আর এই জায়গায় তো জীবনও কিছু লাগানো না, এই জায়গায় জীবনও কিছু লাগান লাগবো, সংসার চলে। এখানে হলো এই যে দুধ মানে গাই দোয়া, এটা হলো আমার শ্বশুরের নিয়ে বাস করে রাইখা দিতে হইব। এই যে ইলিশ মাছের মাথা, মাথা দিয়ে হলো কলমি শাক রান্না করব, এই জন্য মাথাটা ছোট ছোট করে কাইটা নিচ্ছি। এখন আমি মাথাটা দিয়ে দিলাম, মাথাগুলা হ্যাঁ তেলের ভিতরে দিয়ে দিলাম। এটা তেলটা মানে সুন্দর করে হলো ভাইজা নিব। আমার মাছ মনে হয় তেল বেশি হয়ে গেছে। এটার সাথে আমি একটু ইয়ে রসুনও ভাইজা নিব। রসুনটা আমার আগে দেওয়ার দরকার ছিল, আমার মনে ছিল না।
এখন দিয়ে দিলেও সমস্যা নাই, একটা রসুনের মানে গ্রান করবো। শাকের কিন্তু রসুনের গ্রানটা অনেক সুন্দর লাগে। দিয়ে দিলাম। এবার এটা একটু ভালোভাবে বাইজা নিব। লবণ কি করবো, শাকের যেহেতু লবণ দিছি, মাছের ভিতরে অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। একটু হালকা একটু হলুদ দিয়ে দিব যাতে মাছের গায়ে কালারটা আসে। তো এই তো দিয়ে দিছি। এবার হলো শাকটা দিয়ে দিব। এভাবে কলমি শাক রান্না করে খেয়ে দেখবেন, আমার কাছে খুবই মজা লাগে এভাবে কলমি শাক। এবার শাকটা হলো হইতে থাকবো, নবাব হয়েছে।